তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মরণ লাগবে নি? কথা বলেন না কেন? আল্লাহ সতর্কবাণী করে দিলেন, এই মুমিন, মুসলমান না হওয়া পর্যন্ত মরণের বিছানায় যাইও না, মৃত্যুবরণ করিও না। রহমতের নবী বলেন, আলা, সাবধান হে উম্মত, কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আল্লাহর কাছে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে, রেডি থাকো। নবীজি হাদিসটা শুনাইলেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দায়িত্বশীল কে কার উপর? নবীজি বিস্তারিত বলতে থাকলেন, দায়িত্বশীল কে? বলে অধীনস্থদের যিনি গার্ডিয়ান, তিনি অধীনস্থদের জন্য দায়িত্বশীল। প্রত্যেকটা সন্তান মা বাবার অধীন, প্রত্যেক মা বাবা সন্তানের উপরে দায়িত্বশীল, প্রত্যেক স্ত্রী স্বামীর অধীন, প্রত্যেক স্বামী স্ত্রীর জন্য দায়িত্বশীল, প্রত্যেক শিক্ষক ছাত্র ছাত্রীদের জন্য দায়িত্বশীল, মসজিদের মুসল্লিদের জন্য ইমাম খতিব দায়িত্বশীল। কমিটি না, এই মসজিদের মুসল্লিদের দায়িত্বশীল ইমাম এবং খতিব। তা কমিটি কেন? কমিটি দায়িত্বশীল বিল্ডিং এর। কিসের? বিল্ডিং সুন্দর করবে, ফ্যান লাগবে, এসি লাগবে, ইমামের বেতন বাড়ানো লাগবে, এই কাম কমিটির। মুসল্লিদের দায়িত্ব উম্মতের উপর, মুসল্লিদের দায়িত্ব আলেম ইমাম খতিবের উপরে। কিন্তু ওই যে একটু আগে বললাম, ইমাম খতিব কি দায়িত্ব পালন করবে? কমিটি পুরাটা দায়িত্ব নিয়ে বসে আছে, ইমামকে জিম্মি করে রাখছে, আর ইমাম সাহেব দুর্বল অবস্থায় বসে আছে। কেন? যে শিয়ালের হাতে মুরগি আমানত, সমস্যা, কিছু বলা যাবে না, বললেই বিপদ। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করেন। আরেকজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, অধীনস্থ যারা তাদের দায়িত্বশীল গার্ডিয়ান, আমার অধীনেও কেউ নাই, আমিও কারো অধীনে নাই, আমি একা, মা নাই, বাবা নাই, ছেলে মেয়ে স্ত্রী কিচ্ছু না, আমি একা, আমার কোনো দায়িত্ব আসেনি। রহমতের নবী বললেন, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। আল্লাহ দুটো হাত দিয়েছেন, এরও একটা ডিউটি আছে আলাদা। দুটো চক্ষু দান করেছেন, চোখ দুটো আল্লাহ এমনি দেন নাই, ডিউটি আছে আলাদা। দুটো কান দান করেছেন, এগুলোর ডিউটি আছে আলাদা। দুটো পা দান করেছেন, এগুলোর ডিউটি আছে আলাদা। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে এগুলোর জিজ্ঞাসাবাদ করা হবে। আল্লাহ জিজ্ঞাসা করবেন, বান্দা, যেই দায়িত্ব দিয়ে চক্ষু দিলাম পালন হইল কিনা? অনেক গুনাহগারেরা আযাবের ভয়ে মিথ্যার আশ্রয় নিবে। হ্যাঁ করেছে, দায়িত্ব পালন করেছি, আল্লাহ তো ভালো জানেন দায়িত্ব পালন হয় নাই। তখন আমার আল্লাহ বান্দার জবানটাকে বন্ধ করিয়া হাতকে বলবেন কথা বলো। আমি কিন্তু বলছি আপনাদের ধৈর্যের উপরে বয়ান, উঠা বসা করবেন না। এত কষ্ট করে আপনারা বসলেন, আমিও আসলাম, দুটো কথা আপনারা যদি না শুনেন তাহলে আমি ছেড়ে দেই, আমি আস্তে আস্তে আবার ঢাকার দিকে আগাই। নিজেও ক্ষতি করবেন, অন্যেরও ক্ষতি করবেন, এমন কপাল নিয়ে দুনিয়াতে আসলেন কেন? নবীজি বলেন সব থেকে ভালো মানুষকে খায়রুন নাস মাইয়ানফাউন নাস, সব থেকে ভালো মানুষ তো ওই ব্যক্তি যার দ্বারা অন্যের উপকার হয়। আপনার এমন কপাল কেন যে নিজের কপালটাও পুরেন অন্যেরটাও পুরেন? কিয়ামতের ময়দানে আল্লাহ হাতকে বলবেন কথা বলো। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গুয়াদ মনচুনি দুজদিদাম লব্ব গুয়াদ মনচুনি বসিদাম চশম গুয়াদ চিদাম গম জাহারাম গোশ গুয়াদ চিদাম সমরুল কালাম। আল্লাহ যখন হাতকে বলবে কথা বলো, আপনাদের ধারণা কি হাত কথা বলতে পারবে? বলেন বলেন, বাস্তবে কি হাত আমাদের কথা বলে? বলে না। এখান থেকে একটা পয়েন্ট আজীবন মনে রাখলে আর কোনোদিন অলিয়া উলিয়ার বিরোধিতা করবেন না। আমি তো সারা বাংলাদেশে আমার মতো কঠোর ভাষায় কেউ বলে না। আমি বলি আল্লাহ জাতের কসম, যারা বলে আমরা পীর আউলিয়া মানি না, ওরা কোরআনও মানে না, বুখারী শরীফও মানে না, ওরা ভণ্ড, ওরা বাতিল। ওদেরকে যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। আল্লাহর জমিনে সব থেকে বড় দুশ্মন দুই দল। আল্লাহর জমিনে আল্লাহর বড় দুশ্মন কয় দল? এক দল সুদখোর, আর এক দল ওলিয়া উলিয়ার দুশ্মনেরা। সুদখোরের বিষয় বয়ান আছে কোরআনে, ওলিয়া উলিয়ার বিষয় বয়ান আছে বুখারী শরীফে। এজন্য বললাম যারা ওলিয়া উলিয়া মানে না, এরা কোরআনও মানে না, বুখারী শরীফ মানে না, এরা ভণ্ড। এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড।
আল্লাহ হেদায়েত দান করুন। তাহলে হাত কথা বলতে পারে না, এটাই বাস্তব। আল্লাহ যদি হুকুম করেন, কুদরতি ক্ষমতা দেন, পারবে না পারবে না? তাহলে এখান থেকে কি পয়েন্ট নিলাম? দুনিয়ার বিবেক যেটাকে বলে হবে না, আল্লাহর কুদরত বলে সেটা হবে। অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা কার? মরা গাছ কথা বলতে পারে না, কিন্তু আল্লাহর কুদরতে পারেনি? পারে। এই বিশ্বাস মুমিনের অন্তরে থাকতে হবে। যদি থাকে তাহলে আউলিয়া কেরামের কারামতকে কেউ অস্বীকার করবে না। এখন তো আলেম ওলামা পীর আউলিয়ার বিরোধিতা খুব বেশি চলে। কেন? এটা একটা আন্তর্জাতিক চক্রান্ত। কারণ এই জাতি কোনোদিন আর রসুল পাবে না, আবু বকরকে পাবেন না, ওসমানকে পাবেন না, ওমরকে পাবেন না, ইমাম বুখারীকে পাবেন না, ইমাম আবু হানিফাকে পাবেন না। এই জাতি জান্নাতের একমাত্র পথ পাবেন আলেমদের দ্বারা। সে আলেমের হেদায়েত। এখনো সময় আছে, তওবা করো। কয়দিন আর বাহাদুরি, চোখের সামনে লাশ আর লাশ, পানির মধ্যে লাশ, গাড়ির নিচে লাশ। সিলেট রোডে এমন কোন দিন পাওয়া কঠিন যে অ্যাক্সিডেন্ট হয় না, মানুষ মরে না। আল্লাহর কাছে তওবা, অন্তর খুলে যে না, মায়ের সাথে বহু বেয়াদবি করেছি, বাবার সাথে করেছি, শিক্ষকের সাথে করেছি, আর করব না। মানুষকে ভালোবাসো, মা বাবাকে সম্মান করো, শিক্ষকের দোয়া নাও, তাহলে কপাল খুলে যাবে। ইঞ্জিনিয়ার হলেও কপাল খুলবে, ডাক্তার হলেও কপাল খুলবে। আর যদি মা বাবার সাথে বেয়াদবি করে, শিক্ষকের সাথে বেয়াদবি করে, আলেমের সাথে বেয়াদবি করে, ও পাগড়ি বাইশ হাত লাগাইলো, কপাল খুলে যাবে। এজন্য আল্লাহ তাআলা তওবার পথে ডাকলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও হবিগঞ্জের মুসলমান, পর্দার আড়ালের মা বোনেরা, যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, আল্লাহর কাছে অন্তর দিয়ে তওবা করেন, আর জীবনে নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না। আরে যদি নামাজ না পড়লে আল্লাহ খুশি হয়, একটা দলিল দেখান, আমিও নামাজ ছেড়ে দিই। যদি দাড়ি না রাখলে আল্লাহ খুশি হন, দলিল দেন, আমরাও দাড়ি কেটে ফেলি। শীতের মধ্যে ওযু বানাইয়া নামাজ পড়া কষ্ট, যদি নামাজ না লাগে বলেন কোরআন থেকে দলিল দেন, আমরা আর নামাজ পড়ব না। সেদিন এক বেয়াদব বলতেছে, নামাজের দলিল তো কোরআনে নাই। মানে এই পরিমাণ কপাল ভরা ধর্মের লাইনে বাড়তেছে সোনার বাংলায়, যা ভাষা নাই বল। মুসলমান বলে নামাজের দলিল তো কোরআনে নেই।
চতুর্মুখী ষড়যন্ত্র চলছে শুধু মুসলমানের ইমানকে ধ্বংস করার জন্য। অতএব যুবক বাবাদেরকে বলবো, এখনো সময় আছে তওবা করেন। ওলামায়ে কেরামের দোয়া নেন, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া নিয়ে সামনে আগান। ডাক্তার হলেও যেন সম্মানের চেয়ার অনেক উপরে যায়। আল্লাহর কাছে তওবা করেন মনে মনে। আরে মানুষের অন্তরে একটা শখ থাকে, পার্কে গেলে কি জানি মজা। যুবককে বলবো, তুমি গেছো না, এবার ফিরো। মনে শখ লাগছে, মোবাইলে আড্ডা দিবা, দিছো না, এবার ফিরো। মনে শখ লাগছে ঘুরবা কক্স বাজার বিভিন্ন জায়গায়, গেছো না, এবার ফিরো। আর কত বছর গুনাহ করলে শখ মিটে যাবে? আর হায়াতের বাকি কত? এখনো সময় আছে, ফিরে যাও। আল্লাহ তোমাকে অনেক দামি করে দিবেন। তওবা, আল্লাহ বলেন, বান্দা যখন তওবা করে দুফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ এক সেকেন্ডে মাফ করে দিই। অতএব এখনো সময় আছে তওবা করি, আর জীবনে মা বাবার সাথে বেয়াদবি করবো না। কি যুবক বাবারা রাজি আছো? আল্লাহকে তওবা করো, আমাকে হাত দেখানোর দরকার নাই, আল্লাহর কাছে মনে মনে তওবা করো। আল্লাহ, জীবনে আর মা বাবার বদদোয়া নিব না, জীবনে আর শিক্ষকের সাথে বেয়াদবি করব না, জীবনে আর কোনোদিন ওলামায়ে কেরামের সাথে অন্যায় করব না, বরং মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, ও আল্লাহ নবীজির সুন্নাত অনুযায়ী চলবো, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আল্লাহ তওবার উপরে মজবুত হইয়া চলার মতো আমাদের তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب.